সালাম দেওয়াটা কি? বলেন, জুড়ে বলেন। একজন বলছে, সবাই বলছে নাকি? সালাম দেওয়াটা কি? আরো জুড়ে বলেন, সালাম দেওয়াটা কি? আরো জুড়ে বলেন, সালাম দেওয়াটা কি? আরে দিনী মজলিসে যখন আসছেন, কিছু না নিয়ে যেতে পারলে হবে? কিছু তো নিতে হবে, তাই না? আবার বলেন, সালাম দেওয়া কি? সালামের উত্তর দেওয়াটা কি? হ্যাঁ, এখানে মুশকিল আছে নাকি? সন্দেহ। সালাম দেওয়া কি? সালামের উত্তর দেওয়া কি? ওয়াজিব। শুধু ওয়াজিব নয়, সালামের উত্তরটা শুনে দেওয়াটা হচ্ছে ফরজ। মুফাসসিরগণ বলেন, মারিফুল কোরআনের মধ্যে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আবার এই কথাটা ইদ্রিস খান দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি সালাম দেয়, সালাম দেওয়াটা হচ্ছে সুন্নাত, আর সালামের উত্তরটা হচ্ছে ওয়াজিব। শুধু ওয়াজিব তো নয়, তাকে শুনে দেওয়াটা হচ্ছে ফরজ। কি? তো আমি যে আপনাদেরকে সালাম দিলাম, আপনারা তো উত্তর দিলেন না। আবার দিচ্ছি, আসসালামু আলাইকুম। মানে মাগরিবের পর থেকে আলহামদুলিল্লাহ অনেক বক্তার আওয়াজ করেছে, হ্যাঁ হুজুর বসতে বসতে আর ভালো লাগে না। কি এটাই তো হচ্ছে, তাই না? আর ভালো লাগে না হুজুর, আর ভালো লাগে না। আল্লাহ। তাহলে আবার বলেন, সালাম দেওয়া কি? হ্যাঁ বলেন, সালাম দেওয়া কি? সালামের উত্তর।